এই ছবিটা দেখে ছোটবেলার কথা মনে পড়লো, কারণ এই কবিতাটা আমরা অনেক ছোটবেলায় পড়েছি। আর সচরাচর
অয়ন এখন স্নান করছে, দেখো এত গরম আর সহ্য করতে পারছে না, দুবার স্নান করছে। জল।
ছেলেটা ঠিকঠাক মতো ঘুমোচ্ছে না, আর যে ওর পাপা অয়নের পাশে শুয়ে আছে, ঠিক আছে, ওকে একটু গরম পড়লো, ছেড়ে দিতে। তারপরে যে অয়নশের পাপা মার্কেট যাবে, খরচা নিয়ে আসবে, এই যে যাচ্ছে, সিঁড়ি দিয়ে নামছি আমরা। এই যে ও আমার কোলে আসছে না, তাই একটু ঘুরতে নিয়ে যাচ্ছে রোডের ওইদিকে। তারপরে যে চলে আসলো, ঘুরে নিয়ে চলে আসলো।
আসো,
এই যে আমার কোলে আসতে চাচ্ছে না, ও এরকমই করে, ওর পাপা বাড়ি থাকলে আমার কোলে আসতে চায় না, সারাদিন ওর পাপার কোলেই থাকে।
গাড়িতে বসবে? বসলে আমার কোলে আসো। এই যে আসো।